দীপ্ত, এটা টাকা, এই দেখো
তোয়ালেতে মাথায় দিলে
দীপ্ত এটা। হুম, ওই তোয়ালেটা কতক্ষণ দেখতে দেখতে আবার ধপ করে পড়তো মাটির মধ্যে। এই দেখো, তাকাও তাকাও একটু। এই হচ্ছে ছবিতে দেখো, জামার কালারটা দেখো ছবিতে, বিশাল লাগছে কিন্তু না?
ছোট করে করে দাও।
জুন মাসে আমরা সবাই মিলে তারাপীঠে গিয়েছিলাম। সবার মধ্যে যেমন বাদ গিয়েছে, মানে যাদের যাওয়ার কথা ছিল তাদের মধ্যে বাদ গিয়েছে নিশা, শুভ্র, শুভ্রর মা, ডোনা, সৌরভ। সবাই গেলে আরও বেশি মজা হতো, তবে আমাদেরও কম মজা হয়নি। সেদিনটা পুরো মেঘলা মেঘলা ছিল আর হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ভয়ই লাগছিল যে অভিদীপ্তকে নিয়ে যাবো অত দূর। কিন্তু যাই হোক, বরং খুব ভালো ছিল যে অত গরম ছিল না। মাঝে মাঝে গরম পড়ছিল কিন্তু ঠিক ছিল। আর তারাপীঠে যাওয়ার কারণই হলো অভিদীপ্ত ছোটো পিসি অভিদীপ্তর জন্য মানত করেছিল, সেটাই সুযোগ হয়ে উঠছিল না, তাই আমরা বৃষ্টি হলেও আর মানে দেরি করিনি। সেদিনকে দিন ঠিক হয়েছিল আর আমরা সেদিনকেই চলে গেছি। ওখানে গিয়ে এই যে মন্দিরের সামনে আমি আমি ফার্স্ট টাইম গেলাম, অপূর্ব সেকেন্ড টাইম। এই যে এই দোকানগুলো থেকে আমরা আসার সময় কিনেছিলাম অভিদীপ্তর জন্য, শুভ্রর জন্য, গ্রুপে দ্যুতি, নিশা, তৃণা সব পুতুল, ওদের জন্য ছোট ছোট বুলেট খেলনা, প্যাড়া স্কুলে নিয়ে গেছিলাম প্যাড়া। এখান থেকে মানে যেখানে পুজো দেওয়াটা জিনিসপত্র ঠিক হবে এখানেই বসেছি।
ও দীপ্ত, দীপ্ত বাবু, ও দীপ্ত বাবু দেখো ব্যস্ত। ওই দেখো শুভ্র ফোন করছে। ও কি ব্যাপার, আমাদেরকে দেখতে ব্যস্ত।
আর পড়তে হবে না, এমনি।
বমি করতে করতে আসতে আবার মালা পড়বে গলায়।
মনে পড়লে মারা আমাকে, মনে পড়লে মারা, হ্যাঁ মনে পড়লে মারা আমাকে।
দাগ হয়েছে।
এত রাগ।
আমি ওখানে পুজো দিতে ফার্স্ট টাইমে গেলাম, কিন্তু গিয়ে দেখলাম যে পুজো দেওয়ার সিস্টেমটা একদমই ভালো না। যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদের কখন হবে তো ঠিকই নেই, আজকে হবে বলেই মনে হচ্ছিল না আমার। আর আমরা দিলাম সেই পাঁচশো টাকা করে একজনের নিল, ঢুকতেই আবার মানে কেমন একটা, আমার ঠিক এগুলো ভালো লাগে না। পুজো সবার জন্যই সমান অধিকার থাকা উচিত, কিংবা সেখানে কিছু কম থাকবে টাকা, যা যাতে সবাই যেতে পারে, এরকম একটা ব্যাপার। কিন্তু ঠিক আছে, আমরা চারজন গিয়েছিলাম। আর পুজো পুজো দেওয়ার ব্যাপারটা পুরোই ছোট দিয়েই দিয়েছিল, যেহেতু ওই মানত করেছিল তাই। আবার ওরাই নিয়ে গেছিলো, আর তরুণদা নিজেই ড্রাইভ করে গাড়ি গাড়ি নিয়ে গেছিলো, আমরা মানে ভাড়া টাড়া করিনি। আর এই যে এখানে পুজো দেওয়ার পরে দীপ্ত বসে আছে। আর প্রথমে ওই কালীর কালী ঠাকুরের কোলের ওপরে যে শুয়ে দিচ্ছিল না, তখন খুব কাঁদছিল। ওখানে ভিডিও করতে দিচ্ছিল, কিন্তু আমারই একটা কেমন লাগছিল, মানে ভিডিও করতে দিচ্ছিল এরকমটা না, মানে কেউ বলতেই পারে তা, মানে আর এত তাড়াতাড়ি, ওই জন্য একটা কেমন লাগছিল। কেউ যদি বলে তখন খারাপ লাগবে, কেউ কিছু বলছে না ঠিক আছে, এটাই ব্যাপার।
কই পাওনি? এই দেখো বাবা প্রসাদ, প্রসাদ বাবা প্রসাদ, তুমি খাও দেখো। হ্যাঁ ওই তো চলে এসছে। তরুণ দা কই? তরুণ দা আসছে আসছে। ভালো বাবা।
বেশি দিও না, আমি একটু দিয়েছি তো থাক।
দীপ তো কাঁদতে লেগেছে, ঠাকুরের এখানে যে নিয়ে গেছে কাঁদতে লেগেছে, ছুঁয়ে দিবে বলে যে কোলে বসাবে, তাকে যায় পরিচিত মানুষের কাছে যায় না, ভগবানকে তো চিনাই না ও না। আর তো দেখছে কি করছে।
এখানে সবাই বসে আছি আমরা, যে কজন গিয়েছিলাম, এই উপেন দাদু, তরুণদা, ত্রিনা ত্রিনা তারপরে ছোটদি, বাবা গিয়েছিল মানে শ্বশুরমশাই। আর এই যে এখানে একটা কুকুর ছিল, আর ত্রিনারা তো এমনিতেই কুকুর পোষে, কুকুর খুব পছন্দ করে, ওখানে দেখে ওরা তাই হাসছিল। প্রসাদ কুকুরকে দিতে হয় না এরকম একটা বলছিলাম আমি, তো বলছিল না এখানে মন্দিরেই থাকে, প্রসাদ টসাদই খায়। দিয়ে আমি একটু দিলাম তো খেলোও না। আর এই যে এই ছেলেটা কুকুরটার সঙ্গে কি করছিল ভিডিও, তাই একটু ভিডিও করছিলাম। তখন তো হাত দিল, কিন্তু করেছি কিনা কি জানি ভিডিওটা, ও মানে এক চটকাচ্ছিল কিন্তু কিছুই বলছিল না। অচেনাই ছেলেটা কিন্তু কুকুরটার কাছে, তবু মানে প্রতিদিন অচেনা মানুষ দেখে দেখে ওরা অভ্যস্ত, ওই জন্য কিছুই বলে না। মানে পুজো দেওয়ার সময়টা খুব কম, একদম খুব দৌড়ে দৌড়ে সে যেতে হচ্ছে একদম, মানে বয়স্ক মানুষ তো মানে যেতেই পারবে না। এই যে তারপরে আমরা আসলাম এখানে ওই ব্রিজটার নিচ দিয়ে মানে জল যাচ্ছিল স্পিডে, সেটা দেখছিলাম।
ও দীপ্ত বাবু, দীপ্ত বাবু, ও দীপ্ত বাবু।
তো আমরা আবার বলছিলাম মানে ভিডিও করতে গিয়ে আমার ভয় লাগছিল যদি ফোনটা পড়ে যায়।
হ্যাঁ
আর বলছিলাম ছোটোবেলায় হলে এখানে বসে সারাদিন দেখতাম, এত সুন্দর লাগছিল।
সেটা তো বোঝা যাচ্ছে এখানে ধুমা, তাই তো? কি সুন্দর।
এই নদীটার ধারে শ্মশান, নাম আমি জানি না,
হ্যাঁ জল বেরিয়েছে, মানে কোথাও উঁচু জায়গায় ছিল।
শ্মশানের ওই দিকটা দিয়ে আমরা বেরিয়ে এসেছি। কিন্তু ওই তো বললাম সব কিছু ভিডিও করা তো সম্ভব, মোটামুটি একটু একটু মানে স্মৃতি হয়ে থাকবে সেই হিসাবেই আমার রাখা আর কি।
আমাদের পুজো তো দেওয়া হলো না অভিদীপ্ত, তাই না?
সেদিনকেই আবার আমরা বোলপুরেও গিয়েছিলাম, এখান থেকেই ঠিক হলো যে আমরা বোলপুরে যাবো সোনাঝুরি হাটে।
বলে আমাদের তারাপীঠে পুজো দেওয়া হলো না? হ্যাঁ কি সুন্দর লাগছে ছবিতে। দীপ্তরটা, দীপ্তরটা আমার এই কালারটা আমার ভালো লাগে বাচ্চাদের, ভালোই হয়েছে ড্রেসটা। দীপ্তর ড্রেস আমি পছন্দ করে কেনার একটা জায়গা পেয়েছি। কই আর একজন আবার কই? ওই যে যতজন আছে সবার ছবি তোলা আছে, চিন্তা করো না।
এই যে এখানে গাড়ি রাখা আছে, এখান থেকে অভিদীপ্তকে খাইয়ে টাইয়ে আমরা সোনাঝুরির হাটের দিকে রওনা হয়েছিলাম।
দীপ্ত বাবু
খাইয়ে অভিদীপ্তর ড্রেস ট্রেস চেঞ্জ করতে হলো, মানে খাওয়াতে গেলে একটু হয় দুধ টুধ পড়ে যায় গায়ে।
এখানে দাঁড়াতে পারলো? হুম,
এই যে এখানে গাড়ি দেখে তো অভিদীপ্ত খুবই খুশি ছিল, তাই না? তুমি খুব খুশি ছিলে? এখন অভিদীপ্ত উঠে গিয়েছে, এতক্ষণ ঘুমিয়েছিল, তাই আমি অভিদীপ্তের সঙ্গে কথা বলতে বলতে কথা বলছি।
কালু মানালি, আরে মা নাচছে তো, কি হচ্ছে রে মা? কি করছো? মজা দেখো তুই না, করো করো। কি করছো? ও ওই তো
কি হলো?
দিয়ে দাও তাহলে আর কিছু বলবে না।
কি পয়সা নাই?
ও খুচরো না আরে
দাঁড়াও, দশ টাকা আছে।
তাই
তিনারা যেখানে যাবে সেখানে কুকুর পেয়েও যায়।
কি চাপতেই বলছে মনে হয় ওখানে আবার
এখানে ওরা খাওয়াতে ব্যস্ত ছিল, বিস্কুট টিস্কুট নিয়ে এসে পরে খাইয়েছিল। আর এই খাওয়াতে গিয়ে একবার যা ঘটনা ঘটেছিল, ওই যে ওটা হচ্ছে কি কং মুকুট দিচ্ছে কঙ্কালীতলায় ওই শিব মন্দিরটা আছে ওখানে, ওখানে গিয়ে ওই কতগুলো কুকুর আছে ওদের জন্য বিস্কুট আনতে গিয়েছিল।
গেট খুলতে বলবে হয়তো। চলো তুই না,
আর ওর টিনার পিছনে পিছনে একটা বড় ষাঁড় চলে এসেছিলো, আর ভয়ে তারপরে টিনাকে ছাড়ছিলই না, যেখানে টিনা যাচ্ছে টিনার পিছনে পিছনে চলে যাচ্ছে, এরকম হচ্ছিল।
মিষ্টিটা হাতে টাতে নিয়ে নিতে হবে, নাহলে ব্যাগে নিয়ে নিতে হবে।
পরে তো বাবাকে ষাঁড়টা ধাক্কা মারতে গিয়েছিল, অপূর্ব তো পুরো শিং ধরে ফেলেছিল
কেন কালার আলাদা ওটা নাকি?
চুলের কালার।
এরকম।
চুলটা কি
আর এটা আমি নেবো।
নাই নাকি? দাঁড়ালে দেখতে পাবো না।
ও বাবা,
বসো।
দেখতে হবে না।
চলো উঠি।
কি করছো? বসবেন? হ্যাঁ চলো চলো, না আসছে তাই।
উঠতে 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 গেলে ভালো হবে। মিউজিয়াম দেখলে ভালো।
এই যে সোনাঝুরি হাটে আমরা চলে এসেছি।
হুম, কি দেখবো?
কি নিবি তুই সেটা দেখবি। এখানে তো এইসবই পাওয়া যায়।
এখানে দু হাজার বাইশ সালে গিয়েছিলাম, আবার আবার পঁচিশ সালে চলে এসেছি। বেশি কিছু কেনাকাটা করিনি, টুকটাক সবার জন্য, মানে ছোটদের জন্যই কেনা হয়েছিল মূলত।
দেখ আগে এখানে
আমার একটা নিয়েছি, আর আমাকেও একটা ছোটদি লং স্কার্ট দিয়েছে।
নিজে এখান থেকে আর মিউজিয়াম দেখার টাইম থাকে না, তিনটে বাজে। ওসব বায়না করে লাভ নাই, এখানে একটু ঘুরে বাড়ি চল, আবার আর হবে না, আবার পরে। তিনটে বাজে, এখানে চার পাঁচটা হয়ে যাবে, খেয়ে দিয়ে
তো হুম
দেখাবো
না না এই ভিডিওই পাঠাবো, কল করতে গেলে ছাড়বে না।
ভিডিও তো তুই ছাড়বে না, মানে বলবে দীপ্ত কাজ দাঁড়া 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 কাজ করবে, একটা ভিডিও কল করো, মজা লাগবে।
হুম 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 দাঁড়াও দাঁড়াও একটুখানি ভিডিও করি।
এবার তোমাকে দেখানোর জন্য শুধু করলাম, বিশ্বাস করবে না তখন।
কত ওই যে ওইদিকে কত
আছে
না বলছে না, এটুকু দেখে মানে ও একবারে নিরাশ হয়ে যাচ্ছিল।
চুরি নিবি তাই না না চুরি করবি? দেখতে সবই ভালো লাগে, পরে গিয়ে।
চলো।
তৃণা এখান থেকে প্রচুর কসমেটিক্স কিনেছে, আরও মানে কিনতো, বেশিক্ষণ সময় পাইনি তাই সেই দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। একবার তো একদম বসে পড়েছিল নিচে মাটিতে। হুম, খুব হাসি লাগছিল। আর ওর মামা শুধু আমাকে ডেকে ডেকে দেখাচ্ছে, ওই দেখো দিদিমার মতো বসেছে, দেখো দিদিমার মতো বসেছে। আমি শুধু দেখছিলাম, আমি বুঝতে পারি না এই সাজটাজের জিনিস। এখানেও তাই আমি দেখছিলাম কিছু। আর এই যে কুকুরটা দেখে আমি পালাচ্ছি, আর এই যে তৃণা যাবে কথা বলতে। হুম, কি বড় বড় আংটি পরে পরে দেখছে। আর আমি অন্য রকমের সাজটা হলে অত বুঝতে পারি না যে কি মানে মানে কখনো পরাই হয় না। আর মানে কেউ বললো টললো পরলাম, সেটাও আমার মনে হয় যেন মানায় না, এরকম টাইপের একটা ব্যাপার।
এবার মানে কোলে চাপবে, হাঁটলো তো অনেকটা।
আর আগে তো একদমই সাজতাম না, সে বিয়ের পরে মানে না সাজলে না, তখন থেকে শুরু হলো।
কোলে কোলে
এখন একটু একটু সাজা হয়, আর নিজের বাড়ির অনুষ্ঠানগুলোতে একটু সেজেছি পার্লারে।
চলো, তোমার জামা দেখি একটা, চলো
এই যা, একটা টিপও পরতাম না আমি আগে।
তোমরা তো কিছু কিনছো না, দেখছো।
চলো ওইদিকে কিনবো তো।
আর এই যে এখান থেকে মানে এর আগের বারেও গিয়েছিলাম, কিন্তু আমরা এগুলো জানতাম না। তরুণদা সব জায়গায় ঘোরে তো এগুলো জানেও। এই যে এখানে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, রেস্টুরেন্টের নামটা দেখাই হয়নি, পরে ভিডিও দেখেই দেখলাম রামশ্যাম।
হুম,
খুব সুন্দর খাবার, কাঁসার থালায় দিয়েছিল, আর নিরামিষই খেয়েছিলাম যেহেতু আমরা পুজো দিয়েছিলাম।
আর ওর মানে একটুতে লাগলে তো একবার পুরো লাল হয়ে গেছে,
আর এই যে অভিজিৎ তো পড়ে গিয়েছিল, তাই মানে খুব
দেখেছো বাবা, শেষে পড়েই গেল।
ওরম পড়েনি, ও পড়ে যাচ্ছিল, কিনা ধরতে গেছে, ওই কথা লেগেছে দিয়ে।
খারাপই লাগছিল, বালির মধ্যে একদম মুখ থুবড়ে পড়েছিল, হাঁটছিল তো নিয়ে, তাই এটা এখানে মন খারাপ করছিলাম, ছেলেটা পড়ে গেল, মন খারাপই লাগছিল। এমনিতে ওর কিছু হলে না খুব মন খারাপই করে সারাদিন, এমনিতে বাড়িতে থাকা হয় না, তারপরে লেগেই যায় কিছু না কিছু।
মুড়ি মুড়ি নিয়ে এসেছিল তো।
আর আমি থাকলেই বেশি লাগে, এমনি না থাকলে সবাই ভালোভাবেই দেখে, মানে ওরা জানে, ঠাম্মা দাদুর কাছে থাকে, শুভ্রর মার কাছে থাকে,
হ্যাঁ তাহলে বসো, ঘরে বসতে দেবে না নাকি? চলো। হ্যাঁ
কিন্তু তবুও লেগেই যায়, খারাপই লাগে। এই যে রেস্টুরেন্টের ভেতরে পুরো মানে প্রাকৃতিক ছোঁয়া আছে, বাঁশ দিয়ে করা সব, তারপরে যে বাঁশের খাবার, আবার জলটা বেল জল, এই জলটা আমরা প্রথম চেন্নাই গিয়ে খেয়েছিলাম, জলটা খুব ভালো খেতে, মানে অরিজিনাল জল দিচ্ছিলো, বোতলেই দিচ্ছিলো পুরো।
দেবে দেবে, খাও না থালি যতক্ষণ পারবা খাও।
পায়েস দিচ্ছিলো, অভিজিৎ তো পায়েসটাই খেয়েছিল, ভাতটা আর খায়নি। দিয়ে অনেক পরে ওকে ভোগ খাইয়ে দিয়েছিলাম। ওই যে শিব মন্দিরে গিয়ে ভোগ খাইয়েছিলাম।
কি খাবা এটা?
দাও।
কি খাবা? খাবা না?
মানে আমি নিরামিষ মানে কমই পছন্দ করি, কিন্তু এখানে এতই টেস্টি ছিল মাছ মাংসের আর দরকার হয়নি।
কি হলো?
আর মৌরি টৌরি যে
আর পুজো দিয়েছিলাম বলে নিরামিষও খাচ্ছিলাম। টিনা মাংস খেয়েছিল, বললো মাংসটাও খুব টেস্টি ছিল, চিকেন নিয়েছিল।
নাই মনে হয়।
সবাই চলে গেছে বাইরে তোর বাবারা?
হুম,
চলো তাহলে।
কে জল খাচ্ছে এটা? পাপ্পা।
কিনা কি নেবা কি কিনবা বলছো কিনে নাও।
একটু এদিকে দাঁড়াও।
আর ওদের ওই বড়ই পাবা, কিনলে বড় কেনো, নাহলে কেনো
দেখি। আ আ আ বাঁচাও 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 বাঁচাও।
ওর থেকে ছোট সাইজ হবে না, একদম বাচ্চা।
ভিডিও করছো?
আ
বিশেষ ছাড়িতে ছাড়িতে দিনা।
বদমাস খুশি হয়েছে না।
চলো এবার, চলো এবার, চলো।
অভিদীপ্তর ড্রেসটা তো চেঞ্জ করা হয়নি দেখছি আমি ওখানে না, তার মানে এই হচ্ছে গাড়ির মধ্যে এসে খাওয়ালো, তারপরে মনে করেছিলাম ড্রেসটা চেঞ্জ।
সেই তো
আমি ওটা ভুলই বলেছিলাম। বাবার সঙ্গে হাঁটছে, আমি ভিডিও করছিলাম যে তিনটে জেনারেশন পর পর চলছে।
তোমরা তিনটে জেনারেশন তো পর পর।
আর এরকম ধরনের তো হয়ও না, একসাথে তো কোথাও সেভাবে যাওয়াও হয় না।
ত্রিনা, ত্রিনা, তিনটে জেনারেশন পর পর আসছে।
আর ওর ঠাম্মাও যেত, কিন্তু এখন আর গাড়িতে চাপতে পারে না। কিন্তু আমার বিয়ের পরেও দক্ষিণ ভারত কোথাও ঘুরে এসেছে, তেত্রিশ দিনের ট্যুর ছিল।
ওই দেখো আবার কি দেখবে।
এখনই কোথাও যেতে গেলেই বমি করে। ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গু হওয়ার পর থেকে এরকম হয়েছে।
হুম হুম।
লালকে বললাম আমাদের একটু ভিডিও করে দাও, আমার মা ছেলে তাই একটু। এই যে ওখানে গান হচ্ছিল, গানের সঙ্গে সঙ্গে তরুণদা গাড়ি নিয়ে চলে এসছে, আমরা এবার গাড়িতে উঠবো। এখান থেকে আমরা এই যে
তো এদিকে তাকাও, এদিকে ঘোরো। হ্যাঁ,
কঙ্কালীতলায় তো গিয়েছিলাম, কঙ্কালীতলায় এরপরে এখানে একটা দোকানে গিয়েছিলাম। ওখান থেকে তরুণদা বলেছিল যে দোকান থেকে নিয়ে যান না, এখান থেকে আমার লং স্কার্ট আর ওই যে টিনা টিনা নিশা ওরাও সব লং স্কার্ট নিল।
দাদু নেবেন নাকি কিছু? পাঞ্জাবি, ফতোয়া আপনারই?
বড়দি ফোন করে বললো ব্লাউজের পিস টিস নিল। আমিও একটা একটা নিলাম মনে হয়, একটা নিলাম কুর্তি না কি নিলাম একটা মনে পড়ছে না তো, মানে যাই হোক কিনলাম।
ওরে গাড়ি গাড়ি যাচ্ছে।
আর এই যে এখানটায় শার্টটা তাড়া করেছিল টিনা দিদিকে, টিনা দিদিকে শাড়ি তাড়া করেছিল কুকুরকে বিস্কুট দিতে গিয়ে।
কই মা কই? হ্যাঁ
ও ভিডিও।
এই যে অনেক কুকুর ছিল, এগুলোর জন্য বিস্কুট কিনতে গিয়েছিল। বড় একটা প্যাকেট বিস্কুট নিয়ে এসেছে, আর শার্টটাও পিছনে পিছনে চলে এসেছিলো।
অভিদীপ্ত ঘুমিয়েছিল।
তা কিছু বলতাম।
আর আমরা যেহেতু সন্ধ্যাবেলায় গিয়েছিলাম খেয়ে দিয়ে, ওই জন্য পুজো দিতে ওরা বলছিল পাশে, কিন্তু পুজো দেওয়া তো তখন সম্ভব না।
আসো
এরপরে এমনিতেই এখানে অভিদীপ্তর মানত আছে, এখানে সুদীপদা মানত করেছিল। আগের বার যখন গিয়েছিলাম তখন আমার রাগ হয়েছিল, মানে শরীর খারাপ করেছিল, আমি হাঁটতে পারছিলাম না।
এদিকে চলে আস।
লালকে বলছিলাম, সেটা ও মানে বিরক্তির সঙ্গে একটা বলছিল, সেটা আমার রাগ হচ্ছিল, মানে যাবো না, ওদিকে যাওয়ার কি দরকার এরকম টাইপের বলছিল।
হুম, না না, এখন কি করে পূজা করবো না খেয়ে? একবার আসবো পূজা করতে তো আসবোই এখন।
তো তাই আমার রাগ হয়েছিল। তো বসেছিলাম, আমি মন্দিরে ঢুকিয়ে নি, তাই সুদীপদা মানত করেছিল, ও যেন মন্দিরের পরে ঢোকে, মানে যেহেতু আমাদের ছেলেপুলে ছিল না, মানে হলেই একটা ঢুকবে এরকম একটা ব্যাপার দিয়ে
না না, খুব সুন্দর জায়গাটা।
না, সের আগে তো করেছিল, মনে নাই?
এই যে অভিদীপ্ত হয়েছে, এবার যেতে হবে।
কি
আর তার মাঝে সুদীপদার বাবাও মারা গেল, ওই জন্য ওর মানে এক বছর না হলে তো আর যাওয়া হবে না, তাই সামনের বার আবার যাবো।
সেই, হ্যাঁ করা ছিল তো, আমি ঢুকলাম না, রাগ হয়েছিল। তরুণদা বসে গেছে, ওই দেখো বাউল দেখলেই বসে পড়বে। ওই দেখো টিনা, টিনা টিকা পড়তে লেগেছে।
মানে আমরা গেলে সুদীপদাকে যেতেই হবে এরকম একটা ব্যাপার। অভিদীপ্তর জন্য সবাই কিছু না কিছু মানত করেছে মোটামুটি কাছের যারা আছে।
তোমার পয়সা নাই, টিকা পড়া পরে টিনার কাছে পয়সা নাই ঘুরছে। ওই দেখো তোমার এখানে সব দেয়নি, ওই জন্য তো। কই এখানে আসো, আসো খুচরা
এই যে মন্দিরটা পুরো খুব সুন্দর জায়গাটা, অনেকটা জায়গা জুড়ে।
পয়সা লেগে
আর কোপাই নদীটা পিছনে আছে।
দিবে দিবে
কোপাই নদীটা গল্পে গল্পে কবিতা এরকম টাইপের মানে পড়েছি, মানে বইয়ের পাতায় পড়েছি, এরকম কোনো জিনিসের সঙ্গে দেখা করাটা আমার খুব ভালো লাগে, আর সেই জন্য সেটা একটা ইন্টারেস্টই ছিল।
বাবা।
আর এখানে তরুণদা গান করতে বসে পড়েছিল, একটু বাউল বাউল ভাব আছে, তরুণদা বাউল টাউল করতে কোথাও হলে সেখানে যায়, গোড়ভাঙায় যেমন যায় এরকম।
জুম করলাম, এসছিলাম আমি ওইখানে রাগ করে বসেছিলাম না, ওইখানটায় রাগ হয়েছিল তোমার মামার সঙ্গে।
দিয়ে এখানে তাই আমি একটু গান করছিল, তাই গানটা আমি একটু ভিডিও করছিলাম। আর এই যে আর লাল কিন্তু কোপাই নদীটা খুঁজতেই ব্যস্ত।
মন্দিরও দেখিনি, এবার দেখলাম।
এর আগের বার আমি তো যাইনি কোথাও, রাগ করে বসেছিলাম, কিন্তু ও খুঁজছিল।
কই দীপ্ত
দিয়ে মন্দিরের পিছন দিকে অভিদীপ্তকে নিয়ে হাঁট হাঁটতে থাকবে, আমি মানে হাঁটছিল, আমিও ওর পিছন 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 যাচ্ছিলাম যে কি দেখতে যাচ্ছে, তো জিজ্ঞেস করলাম, দিয়ে বললো নদীটাই খুঁজছি। আমিও গেলাম। এই যে এটা পিছন দিকটা মন্দিরটা, এই যে পিছনে। কিন্তু প্রথমে মানে নদীটা এমনই, প্রথমে দেখে কারো বোঝার ক্ষমতাই নাই যে ওটা নদী, মনে হবে যেন পুকুর।
কিভাবে কোথা থেকে কোথায় আসা হচ্ছে আমাদের, না আগের বার ঠাকুরই দেখলাম না।
এই যে সিঁড়ি দিয়ে নামছে, এখানে সিঁড়ি মানে পুকুরে সাধারণত এরকম বাঁধা থাকে, আবার তারপরে স্নান টান করছে। আর আমার সত্যি কথা বলতে জলে এতই ভয় লাগে, মানে কেমন যেন লাগে, ভয় লাগে খুব।
এটা নদী, কোপাই নদীটা
স্নান তো ডুব দিয়ে তো স্নান করতেই পারি না, আবার মানে দেখলেও কেমন একটা লাগে, মানে কিছুই দেখা যাচ্ছে না এরকম টাইপের।
তাই হবে, ওই নদী নদীটাকে কেন্দ্র করে। না না, এটা তো ইয়ে এমনি না নাকি?
দিয়ে এখানে দেখে পুকুরে মনে হচ্ছিল, পুরো এঁকে বেঁকে, নদীটা খুবই এঁকে বেঁকে গিয়েছে।
এদিকটা একটু দেখি তারপরে।
ওই দেখো ওই দিক দিয়ে নাকি, হ্যাঁ।
দিয়ে ওই দিক দিয়ে ও এখানেও ভাবছিল এটা হয়তো পুকুর হবে, তারপর ভাবছে ওইদিকে একটু দেখে আসি। তারপরে ওইদিকে ওখানে গিয়েই বোঝা গেল যে এটা নদী।
দীপ্ত তো ঘুমিয়ে গেল।
আর ওই ধারে দাঁড়ানোর জন্য লালকে আমি বকলাম, অভিদীপ্তকে নিয়ে আমার ভয় লাগে খুব, যদি পড়ে যায় এরকম একটা ব্যাপার।
ওই দেখো, হ্যাঁ ওই ওই দিক দিয়ে মনে হয় না, তাই তো মনে হচ্ছে।
নদী হবে এটা, নদী তারা এরকম কোথায় পাবো শুনি?
হুম হুম ওই দেখো,
কিন্তু এখানে নদীর গভীরতাটাও
নদীর ধারে যেতে আমি নদীটা এর
ওই দেখো ওই দিক দিয়ে
অনেক, এটা আমার দেখে মনে হয়েছে।
আগের বারে খুঁজছিলাম, পাচ্ছিলাম না।
আর জলটাও কেমন কালো, কেমন একটা ভয়ঙ্কর চেহারা,
এটাকে কেন্দ্র করে। আর এইসবই থাকে তাই না, মানে জল টল সব কিছুই তো দরকার না কোনো কিছুতে একটা।
নদী তো থাকবে, নদী না থাকলে পুকুর হবে
কিন্তু খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ ওই দেখো,
মানে গল্পে কিছু পড়া, সেগুলো চোখের সামনে দেখা, এটা সত্যি আমার
নদী এখানে দেখে মনে হচ্ছিলো খেয়ে
হ্যাঁ
কাছে একটা অন্যরকমের অনুভূতি কাজ করে।
কোপাই নদী,
মানে ঐতিহাসিক জিনিসের প্রতি একটা অন্যরকম। এই যে নদীটা পুরো এঁকে
লাগছে মনে হয়
কি সুন্দর না?
বেঁকে গিয়েছে দেখো, কিন্তু পাড় টাড়গুলো খুব
যেন পুলিশ
হ্যাঁ
সুন্দর ছিল, মানে ছবিতে যেরকম লাগছে না ওই রকমই ছিল, দেখতে ওই রকমই লাগছিল।
অবস্থা অর্ডার দিচ্ছে ভালোভাবে বলছে সব।
ছবিতে অনেক সময় ছবিতে খুব সুন্দর লাগে, মানে এমনি চেহারাটা অত ভালো না।
হুম তুমি অত ধারে যেও না, এদিকে আসো এদিকে আসো।
আর সব থেকে ভয়ঙ্কর লাগে নদী, মানে জলের নিচে না ওই আকাশের ছবিটা দেখা যায়, ওটা আমার বেশি ভয় লাগে।
হ্যাঁ ভালোই তো, কিন্তু খুব গভীর মনে হচ্ছে। দেখো তুমি এটা কতটা উঁচু করেছে তাও, তাই না?
ওই জন্য আমার বেশি ভয় লাগে যে ভেতরে নিচে মেঘ ঝুলে এসছে নাকি এরকম টাইপের, মানে সে ছোটোবেলায় যে ভয়টা পাওয়া যায় না এরকম কিছু কিছু মানে থেকেই যায় সেরকম একটা।
দেখো লাল, এটা কতটা উঁচু। আবার দেখো বোল্ডার ফোল্ডার দিয়ে ভালোই জল থাকে তার মানে নদীতে। আবার দেখো এখানে মানে নিচটা নিশ্চয়ই অনেক গভীর হবে তাহলে, তাই না?
আর এত ভয় পাওয়ার কারণও আমরা গ্রামে দেখতাম একটাও মানে পুকুর টুকুর কিছুই ছিল না যে সেখানে জলে স্নান করবো, সাঁতার কাটবো, সব ব্যাপারই ছিল না।
গভীরতা অনেক নদীটার মনে হচ্ছে, তাই না? হ্যাঁ
একটা নদী ছিল মাথাভাঙা নদী, তাও তার কাটা পড়ে গিয়েছিলো যখন আমি ক্লাস ওয়ানে পড়ি, তখন তো শেখা সম্ভবই না, এরকম একটা ব্যাপার।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে নাকি? হুম
আমার মা জানে, আর আমার দাদা একটু একটু জানে, বড়দা, ছোটদাও জানে না, আমিও জানি না,
সত্যি তাই, এত বেঁকে বেঁকে তো যায় না, তাই না? মোটামুটি দেখা যায়।
অপূর্ব জানে সাঁতার।
সুন্দর তো এটা।
মাম্মা আসো।
ও যে ধরেতে গেলে ধরা দেয় না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। ও বন্ধু আমার, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। এ মানুষ চেয়ে চেয়ে ঘুরিতেছে পাগল হয়ে, এ মানুষ চেয়ে চেয়ে ঘুরিতেছে পাগল হয়ে, মরমে জ্বলেছে আগুনে আর নেভে না, মরমে মরমে জ্বলেছে আগুনে আর নেভে না। বলে বলুক লোকে মন্দ ওরে বিরহে আর প্রাণ বাঁচে না, বলে বলুক লোকে মন্দ আমার।
আর আবহাওয়াটা কি সুন্দর হলো না বলো? এত বৃষ্টি টিষ্টি, কত চিন্তা। বাবা, সিঁদুরে মুখটা একবারে লাল দীপ্ত।
কতই রঙ্গে সুজনের সঙ্গে হলো দেখা শোনা, সুজনের সঙ্গে হবে দেখা শোনা।
বাবারে গান দেখছে, দেখো গানের কাছে যাও একটু।
ওই দেখো, ওই ওইটা।
লা
হাত বলে দে, হাত মুখ
হ্যাঁ,
গানের কাছে একটু নিয়ে যাও,
জল ধুবি,
হাত ধোবো, হ্যাঁ।
গানের কাছে একটু যাও।
কি করবো
এই যে ত্রিনারে তিলক পরার ঘটনাটাও হাসির।
যাবে।
ও না, ওকে বলেছে পড়তে পারে, যেরকম বলে ও জানে না, ও পড়েছে, তারপরে টাকা দিয়েছে।
গান কই বাবা, গান? এই দেখো গান।
এবার ওর কাছে টাকা, ওর কাছে তো টাকা নাই, এবার কারোর কাছেই খুচরো নাই, দিয়ে তারপরে ওর বাবাকে আবার খুঁজে নিয়ে আসলো, তারপরে ওর বাবার কাছে মনে হয় পেলো, তারপরে দিয়ে
বল, আমরা নদী দেখে এসেছি। গেছিলে তুমি?
এই দেখো তাকাও।
আসলো। টাকা দিতে হয় সেটাও জানে না, আর ও একাই পড়ে গিয়েছিল তখন। যে ঘুম ভাঙলো অভিদীপ্তর।
নদী দেখে আসলাম ট্রেন, আমরা পিছনে নদী আছে।
এই যে সেই ষাঁড়টা, যেটার জন্য আমার ভিডিও দেখতে গিয়ে বারবারই ঘটনা মনে পড়ছিল, বারবারই বলে ফেলছিলাম।
এ মারে না, দীপ্তকে ধরো, দীপ্তকে, দীপ্তকে ধরো, বলে না
বাই বাই আজকের মতো।
মারবে না তো।